আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, গ্রাম বাংলার নতুন আরও একটা ভিডিওতে তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আজকে আমরা কথা বলবো ট্রাভেলিং ভ্লগ নিয়ে। বন্ধুরা, তোমরা জানো, আমিও জানি, এমনকি সারা বিশ্বের সবাই জানে, সুজলা সুফলা শস্য শ্যামলা আমাদের এই সোনার বাংলা। আমাদের এই দেশে রয়েছে প্রাকৃতিক সৌন্দর্যের অপার হাতছানি। আমাদের দেশ প্রকৃতিতে সেরা। তাই তো বিভিন্ন কবিগণ বিভিন্ন সময় বিভিন্ন কবিতা লিখেছেন এবং কবিতায় তারা তুলে ধরেছেন, আবার আসিব ফিরে ধানসিঁড়ির তীরে এই বাংলায়, হয়তোবা মানুষ নয়, হয়তোবা শঙ্খচিল শালিকের বেশে। এই কবিতাটা লিখেছিলেন কবি জীবনানন্দ দাশ। এরপরে আমরা আরও একজন কবির থেকে কবিতা পাই, যে কবিতায় বলা হয়েছে, এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, সে যে সকল দেশের রানী, সে যে আমার জন্মভূমি। কবি দ্বিজেন্দ্রলাল রায়। এই সকল কবিতা আমরা পড়তে পড়তে আমরা বড় হয়েছি, আমরা দেখেছি আমাদের এই দেশ সবুজ শ্যামলিমায় ভরা। বন্ধুরা, আজকে কথা বলছি ঢাকা নিয়ে। ঢাকায় ঘুরতে গিয়েছিলাম, আর ঘুরতে গিয়ে বাসের মধ্যে থেকে এই শ্যুটটা করেছিলাম। তো তোমাদের সাথে শেয়ার করার ইচ্ছা হলো, তাই চলে আসলাম এইটা শেয়ার করার জন্য। বন্ধুরা, আমরা এখন এই মুহূর্তে দেখতে পাচ্ছি সুরসপ্তক, যেটা বাংলাদেশ সেনাবাহিনীর একটা প্রতিষ্ঠান। এখানে অনেক সুন্দরভাবে গাছ দিয়ে অনেক সুন্দর প্রতিকৃতি তৈরি করা হয়েছে এবং চারপাশে সুন্দর প্রকৃতি, এত সুন্দর প্রকৃতি এটা এই মুহূর্তে সুরসপ্তক ছাড়া অন্য কোথাও পাওয়া যাবে না। আর এই সুরসপ্তকের আশেপাশে রয়েছে নৌবাহিনী, বিমান বাহিনী, পুলিশ বাহিনীর হেডকোয়ার্টার। আর এখানে প্রকৃতির যেন অপার মহিমায় নিজেকে সাজিয়েছে। এখানে এই কর্তৃপক্ষরা তারা সুন্দরভাবে প্রাকৃতিক দৃশ্য বা প্রাকৃতিকভাবে গাছপালা লাগিয়ে সুন্দরভাবে দৃশ্যায়ন তৈরি করেছে। এই মুহূর্তে দেখতে পাচ্ছি হোটেল রেডিসন ব্লু। এই হোটেলের সামনে তো আরও চমৎকার, আরও চমৎকার প্রাকৃতিক পরিবেশ বিরাজ করে। সবাই এখানে ঘুরতে আসে, দেখতে আসে, ফটোশুট করতে আসে, ছবি উঠাতে আসে। এরপরেই জ্যাম ছাড়ার পরে বাস চলতে শুরু করলো। আর বাস চলতে শুরু করতে করতেই আমরা আগাতে থাকলাম, দেখতে থাকলাম মেট্রো রেল। সবুজ শ্যামলিমায় ভরার গাছপালার উপর দিয়ে আমরা দেখতে পেলাম এলিভেটেড ওয়ে। আর এই এলিভেটেড ওয়েতে গাড়িগুলো চলাচল করছে, সেখানেও যাচ্ছে, নিচ দিয়ে যেটা কাঁচা রাস্তা, পাকা রাস্তা, সেই পাকা রাস্তা দিয়েও যাচ্ছে। তো দেখতে বেশ ভালোই লাগলো। মাঝে মাঝে রাস্তার মাঝখানে, চার লেন রাস্তার মাঝখানে যে ফুলের বাগান তৈরি করা হয়েছে তা মনোমুগ্ধকর, দেখতে অসাধারণ লাগে। বিশেষ করে সেখান থেকে ছবি উঠতে পারলে আরও বেশি ভালো লাগতো, কিন্তু সেটা সম্ভব হয়ে ওঠেনি কারণ বাসের মধ্যে ছিলাম। তো বন্ধুরা, এই চার লেন রাস্তার মাঝখানে যে ফুলের বাগান করা হয়েছে, এই বাগানটা লম্বা, একদম লম্বা সারি। এখানে বিভিন্ন ধরনের ফুল আছে, বড় বড় গাছও লাগানো আছে। আবার কিছু জায়গায় এমন সুন্দর সুন্দর করে ছোট ছোট গাছ সেটে সেটে প্রাকৃতিক পরিবেশের মতো করে সুন্দর গাছ দিয়ে একটা বিভিন্ন দৃশ্য তৈরি করার চেষ্টা করা হয়েছে, যা দেখতে সত্যিই মনোমুগ্ধকর। বাংলাদেশ যে আসলেই সৌন্দর্যের রানী, সৌন্দর্যের সেরা, তা বাংলাদেশকে ঘুরতে দেখার জন্য বেরোলেই এটা বোঝা যায়। ঘরের কোনায় বসে থাকলে এটা দেখা সম্ভব হয়ে ওঠে না, আর সম্ভব হবেও না। তবে ঘুরতে বেরোলে কিন্তু দেখা যায় যে আসলে বাংলাদেশ প্রকৃতিতে সৌন্দর্যের সেরা হিসেবে বিবেচিত কেন। চারদিকে অপার সবুজ সৌন্দর্য আমাদেরকে হাতছানি দেয়, আমাদেরকে ডাকে ঘুরে দেখার জন্য। এছাড়াও পৃথিবীর বিভিন্ন দেশ থেকে পর্যটক আসে আমাদের দেশে এই সবুজ শ্যামলিমায় ভরা দেশটাকে দেখার জন্য, মনের স্বাদ মেটানোর জন্য। তারা Sundarban, Cox's Bazar, sea beach, Patenga, Saint Martin সহ বিভিন্ন জায়গায় ঘুরে বেড়ায়, তাদের মনের খোরাক যোগায়। তো বন্ধুরা, আমরা ঘুরতে ঘুরতে বাসে করে ঘুরতে ঘুরতে এক জায়গা থেকে অন্য জায়গায় যাওয়ার পথে মহাখালী থেকে গাজীপুর বাট গাজীপুর চৌরাস্তায় আসার পথে এই শ্যুটটা করেছিলাম। মাঝখানে যতটুকু সময় পেয়েছি ততটুকুই। তবে তারপরও আমার এই কাঁচা পাকা হাতে শ্যুট অতটা ভালো না হলেও আমার খুবই ভালো লেগেছে পরিবেশটা। আর এই পরিবেশটা ভালো লাগার কারণেই আমি চেষ্টা করেছি ক্যাপচার করতে, আর এভাবেই আজকের শ্যুটটা তৈরি হয়েছে। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন এখানেও প্রাকৃতিক সৌন্দর্য হাতছানি, রাস্তার দুপাশে গাছপালা, এলিভেটেড এক্সপ্রেসওয়ে, রাস্তার মাঝখানে চার লেন রাস্তার মাঝখানে যে জায়গাটা রাখা হয়েছে সেখানেও ফুলের বাগান করা হয়েছে এবং অধিকাংশ ক্ষেত্রে ছোট ছোট গাছ এবং মাঝে মাঝে বড় গাছগুলোও আছে, যা দেখতে অসাধারণ এবং খুবই সুন্দর। আর এগুলো দেখার জন্যই যদি সময় থাকে, সময় নিয়ে বের হলে এগুলো দেখা যায় এবং তখন দেখে মনে স্বাদ মেটানো যায়, ঘোরার একটা ইচ্ছা জাগে। কিন্তু ব্যস্ততম লাইফে, ব্যস্ততম অবস্থায় ঘুরতে বের হলে তখন আর এই ইচ্ছা জাগবে না, কারণ তখন মানুষ ব্যস্ত নিজের কাজে। অবশ্যই প্রকৃতিকে দেখতে হলে কাজকে ছুটি দিয়ে দেখতে হবে। নিজের কাজকে ছুটি দিয়ে দেখতে হলে, দেখলেই তবেই সম্ভব হবে প্রকৃতিকে দেখার। Thanks for watching, thanks গ্রাম বাংলার সাথে থাকার জন্য।